প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আপনারা সবাই হয়তো আমার মতোই এই মাহে রমজান শেষে আমাদের যে পবিত্র ঈদুল ফিতর, এই ফিতরের জন্য একটু ব্যস্ত ছিলাম, যার কারণে কয়েকদিন ধরে কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, এজন্য দুঃখিত। তো প্রিয় দর্শক, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো প্রিয় দর্শক, আমি আজকে দুইটা ওষুধের সম্পর্কে আপনাদেরকে অবগত করব। সেটা হলো, এই দুইটা ওষুধ ব্যবহার করলে আপনাদের যারা বিশেষ করে বাড়িতে মুরগি লালন পালন করেন, তারা মুরগির বাচ্চা হওয়ার পর আসলে অনেকেরই কিন্তু বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মুরগির বাচ্চাগুলো মারা যায় এবং বড় মুরগিও কিন্তু মারা যায়। তো আমরা অনেক সময় দেখি যে বাচ্চা মুরগি কিন্তু পাখা ঝুলে যায় এবং ঝিমায় বা সর্দি লাগে। সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের মুরগির বাচ্চাগুলো এবং বড় মুরগিকে কিন্তু আমরা বাঁচাতে পারি না। তো প্রিয় দর্শক, আমি আজকে যে দুটি ওষুধ সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরবো সেটা হলো, একটা হলো রেনামাইসিন ট্যাবলেট এবং আরেকটি হলো মাইক্রোনিট ভেট পাউডার। তো প্রিয় দর্শক, আমি কিন্তু প্রতিবেদনের জন্য বলছি না, আপনারা জানেন যে আমার পাঁচটা মুরগির কিন্তু দেশি মুরগির কিন্তু প্রায় তিরিশটা মতো বাচ্চা হয়েছে এবং দুইটা বাচ্চা অনাকাঙ্ক্ষিতভাবে মারা যায়। সেগুলো কিন্তু আসলে রোগে মারা যায়নি, দুর্ঘটনাবশত বা অ্যাক্সিডেন্টে মারা গেছে। তো বাদ বাকি যে আঠাশ বাদ বাকি যে আঠাশটা মুরগির বাচ্চা, আলহামদুলিল্লাহ আমার এই আঠাশটি মুরগির বাচ্চা কিন্তু বেঁচে আছে, যেগুলো আমি মাঝে মাঝেই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাই বা শেয়ার করি। তো আমার সবটি মুরগি কিন্তু বেঁচে আছে। আমার মুরগির বাচ্চাগুলোর কিন্তু ঠান্ডা এবং চুনা পায়খানা এবং পাখা ঝোলা রোগ, প্রত্যেকটি মুরগির বাচ্চাই কিন্তু মোটামুটিভাবে অসুস্থ ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ আমি এই রেনামাইসিন ট্যাবলেট এবং মাইক্রোনিট ভেট পাউডার এই দুইটা ব্যবহার করে কিন্তু আমি সুফল পেয়েছি। তো তার আগে একটা কথা বলে রাখি যে এই ওষুধগুলো ব্যবহার করার পাশাপাশি অবশ্যই আপনারা চেষ্টা করবেন এক মাস পর্যন্ত আপনাদের দেশি মুরগির বাচ্চাকে Sonali স্টার্টার ফিড খাওয়াবেন, কারণ মুরগির বাচ্চাগুলো কিন্তু অনেক দুর্বল থাকে বা ওষুধ প্রয়োগ করলে ওষুধের একটা ইফেক্ট হয়, যার কারণে মুরগিগুলো কিন্তু আপনার দুর্বল হয়ে যায়। তো সেই দুর্বলতা কাটানোর জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে মুরগির বাচ্চা যখন ছোট থাকে তখন অবশ্যই আপনারা Sonali স্টার্টার ফিড খাওয়াবেন এবং এক মাস পরে যখন মুরগির বাচ্চাগুলো আপনার ঝরঝরা হয়ে যাবে, বড় হয়ে যাবে, তখন কিন্তু আপনি ফিড বাদে কিন্তু অন্যান্য খাবার খেতে দিতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি প্রথমে আসি যেটা হলো রেনামাইসিন ট্যাবলেট। তো প্রিয় দর্শক, আমি রেনামাইসিন ট্যাবলেটের কাজ আপনাদেরকে এখন বলে দিচ্ছি। রেনামাইসিন ট্যাবলেটের কাজ, ভাইরাসজনিত যে কোনো রোগ হলে, রক্ত আমাশয় হলে, চুনা পায়খানা হলে, হাঁস মুরগির নিউমোনিয়া হলে, সর্দি হলে, কাশি হলে এবং হাঁস মুরগি ও কবুতরের পাতলা পায়খানা হলে এবং হাঁস মুরগির শ্বাসনালীর ভিতরে ব্যাকটেরিয়ার আক্রমণ হলে। এছাড়া আপনার যদি খেয়াল করেন যে মুরগির বাচ্চাগুলো আপনার ঝিমাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা রেনামাইসিন ট্যাবলেট ব্যবহার করতে পারেন। তো রেনামাইসিন ট্যাবলেট ব্যবহার করার নিয়ম, রেনামাইসিন ট্যাবলেট আধা কেজি চাউল বা মুরগির খাদ্য উপকরণের সঙ্গে আপনি একটি ট্যাবলেট মিশিয়ে আপনার ছোট এবং বড় হাঁস মুরগিকে খাওয়াইতে পারেন। ইনশাল্লাহ যে সকল কারণগুলি বললাম বা যে সকল লক্ষণগুলো বললাম, অবশ্যই আপনার মুরগি কয়েকদিনের মধ্যেই সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। এবারে দ্বিতীয় ওষুধটি হলো মাইকোনিট ভেট পাউডার। প্রিয় দর্শক, এই মাইকোনিট ভেট পাউডারটি আপনি দশ গ্রামের প্যাকেটও পাবেন। এই মাইকোনিট ভেট পাউডারটি আপনি কি কি লক্ষণ দেখলে আপনি মুরগির বাচ্চা এবং বড় মুরগিকে খাওয়াবেন, কখন বুঝবেন যে আপনার মুরগিগুলোকে মাইকোনিট ভেট পাউডার আপনি খাওয়াবেন। তো মুরগির ঠান্ডা রোগের লক্ষণ, তো বিশেষ করে মুরগির ঠান্ডা সর্দি কাশি হলে কিন্তু মাইকোনিট ভেট পাউডারটি ব্যবহার করা হয়। তো মুরগির ঠান্ডা রোগের লক্ষণ, তো মুরগির ঠান্ডা বা মাইকোপ্লাজমোসিস হলে নিম্নোক্ত লক্ষণগুলো প্রকাশ পায়। শ্বাসনালীর ভিতরে ঘর ঘর শব্দ, নাক দিয়ে তরল পদার্থ বের হওয়া ও কাশি হওয়া, আক্রান্ত মুরগির খাদ্য গ্রহণে অনীহা, ওজন কমে যাওয়া এবং ডিম পাড়া বন্ধ হয়ে যাওয়া, ডিম উৎপাদন পনেরো থেকে বিশ পার্সেন্ট নেমে আসে। এ রোগে মৃত্যুর হার কম হলেও জটিল ও দীর্ঘস্থায়ী হওয়া ক্ষতির পরিমাণ অনেক বেশি হয় এবং এই রোগের পোস্টমর্টেম রিপোর্টে দেখা যায় হৃৎপিণ্ড বড় হয়ে যায় এবং সাদা ফাইব্রিন দেখতে পাওয়া যায়। তো প্রিয় দর্শক, মূল কথায় আসি যে আমি আপনাদেরকে বিগত পর্বে দেখিয়েছি, আলহামদুলিল্লাহ আমার এই মুরগির আঠাশটি বাচ্চাই কিন্তু বেঁচে আছে এবং সুস্থ আছে, বেঁচে আছে এবং সুস্থ আছে। তো যখন আমার মুরগির বাচ্চাগুলো আমি এই সকল লক্ষণ দেখি, তখন আমি তাদেরকে তখন তাদেরকে আমি রেনামাইসিন ট্যাবলেট এবং মাইকোনিট ভেট পাউডার এই দুইটা ওষুধ ব্যবহার করে কিন্তু আমি আমার মুরগির সমস্ত রোগ থেকে মুক্তি পেয়েছি। তো সেই সঙ্গে আবারও বলতে চাই বা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে মুরগির ছোট বাচ্চাগুলি কিন্তু অনেক দুর্বল হয়, যার কারণে ওদের পুষ্টির অভাব হয়ে পড়ে, ওজন পাতলা হয় এবং পাখা ঝুলে যায়। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই ওষুধের পাশাপাশি অবশ্যই আপনারা Sonali স্টার্টার ফিড খাওয়ানোর চেষ্টা করবেন এবং আপনার মুরগি সুস্থ অবস্থায়ও অন্তত জন্মের পর থেকে এক মাস পর্যন্ত অবশ্যই আপনারা Sonali স্টার্টার ফিড খাওয়াবেন। দেখবেন দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যাচ্ছে এবং ওদের রোগ ব্যাধিও কম হচ্ছে। আরেকটি কথা না বললেই নয়, যখন মুরগি কিন্তু মানুষের মতোই ওদের গরম লাগে, ওদের ঠান্ডা লাগে, সেক্ষেত্রে শীতের দিন হলে অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার মুরগির বাচ্চাগুলো যেন বাচ্চাগুলোর যেন শীত না লাগে, অতিরিক্ত বাতাস না লাগে। সেক্ষেত্রে কিন্তু মুরগি ঠান্ডা লাগবে এবং অসুস্থ হয়ে যাবে। এবং এখন তো গরম, গরমের সময়, তো গরমের সময় কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন যে গরমেও কিন্তু হাঁস মুরগির ঠান্ডা, সর্দি, কাশি এগুলি লেগে যায়। অতিরিক্ত মুরগির অতিরিক্ত ঠান্ডা ঠান্ডা এবং অতিরিক্ত ঠান্ডা এবং অতিরিক্ত গরম উভয় কিন্তু মুরগির জন্য খারাপ। তো সেদিকটা খেয়াল রাখবেন। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আজকে মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।